এই বাড়িতে এসে বেশ নতুন নতুন রান্না শিখছি আমি, জানো তো। So hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আজ হলো বুধবার, ঘড়িতে বাজে এখন ঠিক ওই 6:30 কিংবা 6:45 এরকম হবে জানো। ঠিকঠাক আর কি সময়টা আমি দেখিনি। 6:30টার অ্যালার্ম বেজেছে, তার সাথে সাথেই আমি উঠে গেছি। তো সে যাই হোক, এখন চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে ওলটা বেশ ভালো করে আর কি কেটে নিয়েছি ছাড়িয়ে। তো তারপর সিদ্ধ করতে বসিয়ে দিই। তিনটে মতো সিটি দেওয়ার পর ওলটা লাবিয়ে নিয়েছিলাম, তারপর বেশ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে দেখলাম। তো যেভাবে আলু মাখে সেইভাবে আলু মেখে একেবারে ম্যাশ করে নিয়েছি। একটু জল দিয়ে ব্যাটারটা না ওই অনেকটা ওই ঘন পুরো মুগ ডাল যেমন দেখতে হয় ঠিক তেমন দেখতে হয়েছে। তো তারপর চিংড়িটা ভালো করে ভেজে নিয়েছি আগেই। তারপর আদা রসুন পেঁয়াজ দিয়ে মশলাটা কষিয়ে চিংড়িটার মধ্যে দিয়ে একটু কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে আসতে ওই যে ম্যাশ করে রাখা যে ওলটা ছিল ওটা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ ফুটিয়ে গরম মশলা দিয়ে এখন আমি লাবিয়ে নেব। আগে তোমাদেরকে বলি, এইভাবে যে ওলটা খাওয়া যায় আমি না সেটা জানতাম না। ফার্স্ট টাইম জানলাম এইভাবে মানে ম্যাশ করে জল দিয়ে গুলিয়ে এরকমভাবে রান্না করা যায় ওলটা। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। ফার্স্ট টাইম বানিয়েছি, সত্যি বলছি নিজে বানিয়েছি বলে নিজের ঢাক পেটাচ্ছি না আমি, সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আর আমার মা এইভাবে রান্না করতো, ওই ওল আলু চিংড়ি এরকম দিয়ে বা মাছ দিয়ে তরকারি বানাতো, বেশ ভালো লাগতো। কিন্তু এইভাবে আমি ফার্স্ট টাইম খেয়েছি। এর সাথে খাওয়ার জন্য বানিয়েছিলাম আমি পটল ভাজা। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে ওর খাবার গুছিয়ে এখন আমি চলে এসেছি ঘরে। আর আমি যখন রান্না কমপ্লিট করে ঘরে আসি তখন ওর ঘুম থেকে ওঠার সময় হয়। ও এখন গেছে স্নান করতে, আর আমি এই সুযোগে ঘরে এসে ঘরের এই যে জানালাটা একটু খুলে দিলাম। কদিন দেখছি বেশ ভালো রোদ্দুর দিচ্ছে, তো সেই সুযোগটা আমি একেবারেই হাতছাড়া করতে চাইছি না। আবার কখন দুম করে 3-4 দিন ধরে শুরু হয়ে যাবে বৃষ্টি, তখন এই ঘরের মধ্যে থেকে আমি কিচ্ছু পরিষ্কার করতে পারবো না। তো জানালাটা খুলে দিলাম। তো তারপর ঘরে এসে ভাবছি বালিশগুলো একটু ভালো করে রোদ্দুরে দেবো। তো বালিশগুলো নিয়ে এই চেয়ারটার মধ্যে রাখছি, রেখে চেয়ারটা ধরে আমি একেবারে রোদ্দুরে বসিয়ে রেখে আসবো, তাহলে পরে আমার না নিয়ে আসার সময় সুবিধা হবে। তো সকালে বাসি নাইটিটাই নিচেই ছিল, আমি আবার দুম করে বিছানার উপরে তুলেছি। তো সেই নাইটিটাও আমি একটু কেচে দেবো। তো যাব স্নান করতে যাব, ঘরটা পরিষ্কার করে তারপর আর কি তাড়াতাড়ি স্নানটাও করে নেব। আজকে তো আবার ওই বাড়িতে যাওয়ার আছে গো, আজ যেহেতু বুধবার গণেশ পূজা। কী করব, আগের দিন রাতে আমার একটু শরীরটা খারাপ হয়ে গেছে, সেই জন্য আমি আগের দিন রাতে আর যেতে পারিনি। তো ভেবেছি বুধবার দিন সকাল সকাল যাব। এই সব কাজগুলো না করে তো আর যাওয়া সম্ভব না। তো রান্না কমপ্লিট করে আমার ঘরটা আমি গুছিয়ে মুছে তারপর তো রেডি হয়ে যাব নাকি। তো এইটুখানি করতে আমার যেটুকু সময় লাগবে, তো সেইটুখানি সময় তো আমার দিতেই হবে। এখন ওই 8:30 মতো বাজে, 9:30টার মধ্যে সমস্ত কমপ্লিট আমি করে ফেলবো, নিজে রেডিও হয়ে যাব।
এই একটা ভারী সমস্যা আমাদের মেয়েদের, জানো, কোথাও যাওয়ার জন্য যে ঠিক করে নেব আগে থেকে, আর সেই দিনকেই যত রাজ্যের কাজও থাকে আর তার সাথে আমাদের প্রচণ্ড পরিমাণে দেরিও হয়ে যায়। এই যে আমি বিছানাটা গুছিয়ে নিয়ে ভেবেছি স্নান করতে যাব, তারই মধ্যে উপর দিকে তাকিয়ে দেখলাম এই যে দু কোনায় দেখছি ঝুল রয়েছে। এগুলো আমার চোখে পড়েনি জানো। কালকের বিকেলবেলাতে মানে মা আমার ঘরে এসেছিলো, এসে উপরের দিকে তাকিয়ে বলছে ওখানে ঝুল রয়েছে। তো সেজন্য করে আমি ভাবলাম আজকের আর সন্ধে প্রায় হয়ে এসেছে, আর ঝুলটা পরিষ্কার করবো না, কালকে সকালবেলায় পরিষ্কার করে নেব। তো সেই জন্য করেই আর কি ঝুলগুলো পরিষ্কার করে নিলাম। দেখলাম বেশ অনেকটাই ঝুল পড়েছিল গো, একদম আমার চোখেই পড়েনি। ওই যে ধুনো দেওয়া হয় তো সেই জন্য করেই আর কি এই সমস্যাটা। তো এটা কোনো সমস্যা নয়, ঝুল হয় বলে যে ওই কর্পূর দিয়ে ধুনো দেওয়াটা আমি একেবারেই ছাড়তে পারবো না। কর্পূর দিয়ে যদি ধুনো দেওয়া যায়, প্রতিদিন না হোক সপ্তাহে দুদিন তিন দিন যদি দেওয়া যায়, পুরো বাড়িটা থেকে যা সুন্দর একটা স্মেল বেরোয়, আমি তো মনে করি আমার তো ভীষণই ভালো লাগে, তো আমি সেই জন্য করেই দিই। আরও মানে ওই নেগেটিভ যেসব জিনিসপত্র থাকে সেগুলো থেকেও আমরা দূরে থাকতে পারি। তো সে যাই হোক, এই যে আমি এইখানে এসে ভেবেছি যে ব্যালকনিটা আজকে একটু পরিষ্কার করব। তো এই জানালাগুলো তো দেখছি একটু একটু ঝুলঝুল রয়েছে, তো কদিন তো যা বৃষ্টি একেবারে জানালা তো খুলতেই পারতাম না, আর পরিষ্কার করা তো সে দূরের কথা। সকাল থেকে এত সুন্দর রোদ্দুর দিয়েছে ঠিক কথা, আজকে যেহেতু গণেশ পূজা, আর আমাদের বাড়িতে এটা নিয়ে প্রায় 10 বছর হচ্ছে গণেশ পূজা হচ্ছে, প্রতি বছর বৃষ্টি হবে, নয় সকালের দিকে বৃষ্টি হয়ে যাবে আর না হয় দুপুরবেলা বৃষ্টি আসবে, আর সকাল আর দুপুর যদি বৃষ্টি না হয় তাহলে সন্ধেবেলা বৃষ্টি হবেই, মানে এটা আমরা জানি। তো আজকেও ঠিক বৃষ্টি হবে। স্নান করা হয়ে গেছে। স্নান করতে যাওয়ার আগে না যে জামা কাপড়গুলো পরে যাব সেগুলোও বের করে রেখেছি, যাতে করে একটু তাড়াতাড়ি হয়ে যায়। ঘরের এতগুলো কাজ করলাম, সময়টাও একটু বেশি হয়ে গেছে। 9:30টার সময় বেরোবো ভাবলাম, না একেবারে 9:30টার সময় বেরোনো সম্ভবই না। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর বালিশগুলো না বেশ অনেকক্ষণ তো রোদ্দুরে দেওয়া রয়েছে, এবার আর কি ঘরের মধ্যে ঢুকিয়ে নেব। আকাশটা দেখছি ভারী পরিষ্কার, তাই জন্য করে না জামা কাপড়গুলো ছাদেই মেলে দিলাম। এক্ষুনি বেরিয়ে যাব, আর মায়ের যেহেতু পায়ের প্রবলেম তোমাদের তো আগেই বলেছি, তো ছাদে না উঠতে ভীষণই প্রবলেম হয়। তো ভালো রোদ্দুর দেখে না ভিজে জামা কাপড়গুলো ছাওয়ার মধ্যে আবার মেলতেও ভালো লাগছে না, তো এখানেই থাক। আর সকালবেলাতে না আমতেলটা একটু রোদ্দুরে দিয়ে গেছিলাম, আর এই কটা লঙ্কা ভালো করে ধুয়ে মুছে এই যে আমতেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তুলে রেখেছি। তারপরে আর কি রেডি হয়ে এই যে বাপির সাথে বেরিয়ে পড়েছি। বাপি আজকের বাড়িতেই রয়েছে, আর জানো তো ওর সাথেই যেতাম, আর ছুটি তো পাবে না, তো সেজন্য করে ওর সাথে আর যেতেও পারলাম না। ও আসবে সন্ধেবেলাতে আসবে। আমি এই যে 10:30 এখন বাজে, এই যে চলে এসেছি এই বাড়িতে। আর এসেই দেখছি যে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছে। ওই 5-10 মিনিট মতো হয়েছে, মা বলল যে ঠাকুরমশাই এসেছে। আর আকাশের ওয়েদারটা ভীষণই খারাপ, এক্ষুনি দেখলাম ঝলমল করছে রোদ্দুর, আর এই দেখো কী পরিমাণে বৃষ্টিটা শুরু হয়েছে। ওদিকে আমার বাড়িতে ছাদে জামা কাপড়গুলো মেলা রয়েছে, বাড়িতে কেউ নেই যে জামা কাপড়গুলো তুলবে।
বাপি আমাকে দিতে এসে বেশ অনেকক্ষণ আর কি বসেছিল, তারপর বাপিও বাড়িতে চলে গেল। হ্যাঁ, আসবে সন্ধেবেলাতে, বাপি মা ও তিনজন মিলে একসাথেই আসবে, রাতের বেলায় এখানে খাওয়া দাওয়াও করবে। তো এই যে এখন পুজো করছে, আমার কাকা বসেছে এখানে আর ঠাকুরমশাইও বসেছে, আর আমি এই যে রেডি হয়েছি। কেমন লাগছে আমাকে? আর পুজো বাড়ি বলে কথা, শাড়ি তো না পরলেই নয়। তো সাদা শাড়িটা পরলে পরে ভালো হতো, কিন্তু ভাবলাম যে না, এই শাড়িটাই পরে যাই। আর তোমাদেরকে আমি সকালে বলছিলাম না যে আজকে ঠিক বৃষ্টি হবে, দেখছো তো কি পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। কিন্তু এই বৃষ্টি হলো, আবার এই টানা রোদ্দুর। সে যাই হোক, যা আর কি বৃষ্টিতে ভিজে রাস্তা ফাস্তাগুলো ভিজে গেছে, একটু এই রোদ্দুরে শুকিয়ে যাবে। জলের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দেখছি, আর কিচ্ছু করার নেই। প্যান্ডেলে যেহেতু চারিদিকে কোনো কাপড় দিয়ে কিছু ঘেরা নেই, মার এই ধোয়া শাড়িটা ওই দিক থেকে আর কি একটু ঘিরে দিয়েছে, নইলে পরে না ঝাপটা এসে এই সাইডে ভিজে যাচ্ছে আর কি। আর একটা তোমাদেরকে বলি, আমাদের গণেশ ঠাকুর সবসময় একটু মিডিয়াম ছোটো সাইজে নিয়ে আসা হয়, তার কারণ আমাদের ঠাকুর না বিসর্জন করা হয় না, ঠাকুর ঘরেই আর কি রেখে দেওয়া হয়। এই মানে আগের বছরের যে ঠাকুরটা, সেই ঠাকুরটা বিসর্জন করা হবে না। আমাদের স্কুল মাঠে মন্দিরের পাশে বটগাছ আছে, তো সেই বটগাছের ওখানে বসিয়ে রাখা হবে। আর নতুন যে ঠাকুরটা, সেই ঠাকুরটা আমাদের ওই সিংহাসনে আর কি বসিয়ে দেওয়া হবে। তো পুজো প্রায় শেষের পথে, এই যে এখন আরতি চলছে। তো আরতি হওয়ার পর হবে হোম। হোমটা হয়ে যাবার পর জানো তো সবাইকে আর কি প্রসাদ দেওয়া হবে। 3:30-র সময় আর কি সবাইকে আসার কথা বলা হয়েছিল। আর এখন এই যে সবাই প্রসাদ নিতেও চলে এসেছে। 3:30 থেকে প্রসাদ দেওয়া শুরু করা হয়েছে, রাত প্রায় তখন 10টা 11টার মতো বাজে জানো তো, তখনও সবাইকে প্রসাদ দিতে হচ্ছিল। আজ তাহলে আসি, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে নতুন একটি ভিডিওতে। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। Tata, good night.